Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো?
আমরা কোথায় যাচ্ছি গিয়ে দেখাবো, তাই তো?
আমরা আজকে kolkata য় যাচ্ছি, গিয়ে তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
প্রতিদিন ঘুরতে যাচ্ছি না আমরা, প্রতিদিন ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতে থাকো।
চলো গিয়ে যেতে যেতে আবার সবকিছু দেখাবো।
আমরা কাল আমরা কালকে ঘুরতে গেছিলাম, আজকে
আজকে ঘুরতে যাচ্ছি, কিসে করে যাবো, কোথায় যাবো সব দেখাবো, চলো।
চলো দেখতে থাকো।
তো আমরা এখন মেট্রোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ।
এখানেই বস, এখানেই বস।
বলছিলাম আমি এক জায়গায় যাবো, সেই জায়গায় চলে এসেছি।
কিসে করে যাচ্ছি দেখো।
তো আমরা কিন্তু মেট্রো থেকে নেমে পড়েছি আর নেমেছি এসপ্ল্যানেড। এখান থেকে আমরা অন্য জায়গায় যাব, তো কোথায় যাব, কিসে করে যাব সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন কোন দিক দিয়ে উঠবো সেটা আগে দেখে নিই।
চলে গেছো?
তো আমরা কিন্তু ওপরে উঠছি আর আমরা বেরোবো দু নম্বর গেট দিয়ে। তো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি আর আমরা হাওড়ার বাসে উঠে পড়েছি। তো চলো যেতে যেতে রাস্তার সব কিছু শেয়ার করি। তো kolkata রাস্তাঘাটের দৃশ্যটাই আলাদা, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা এখন হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো আমরা হাওড়ার কাছে চলে এসেছি, মানে স্টেশনের কাছে। আর অ্যাট লাস্ট আমরা হাওড়ার স্টেশনের কাছে চলে এসেছি। এবার বাস থেকে নেমে পড়বো। তো নেমেই তারপর মাম্মামদের খুব খিদে পেয়ে গেছিলো, দুটো বাচ্চারই খুব খিদে পেয়ে গেছিলো। আর আমরা সবাই মিলেই ভাবলাম তাহলে কিছু খেয়ে নেওয়া যাক।
এই দেখো, চাউমিন খাচ্ছি।
তুমি কিছু বলো।
আমিও চাউমিন খাচ্ছি,
খাওয়া দাওয়া সেরে আবার যাবো।
আবার কাঁটা চামচ দিয়ে।
খাও।
তো খাওয়া দাওয়া সেরেই কিন্তু আমরা এখানে জেটিঘাটে চলে এসেছি, হাওড়ার জেটিঘাটে। তো এখান থেকে আমরা বাবুঘাটের টিকিট কেটে নিয়েছি, তো বাবুঘাট যাব এখান থেকে। তো চলো লঞ্চের জন্য অপেক্ষা করি, লঞ্চ আসলেই আমরা উঠে পড়বো। ততক্ষণ আমরা এখানের দৃশ্যটাকে একটু এনজয় করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা লঞ্চে উঠে পড়েছি, আর দুজনের রাগ হয়েছে কেন আমরা ধারের দিকে বসলাম না, সেই জন্য কিন্তু দুজনেই রাগ করেছে। তো ওরা রাগ করে থাকুক, আমরা ততক্ষণ ভিডিওটা তুলে নিলাম আর সব কিছু শেয়ার করছি। আরও দেখতে থাকো আর সাথে থাকো।
হ্যালো
এটা বল, তোরা কিসে উঠেছিস বল।
লঞ্চে চলো। কোথায় উঠেছি বলো তো? আমাকে দেখো, আমাকে দেখা।
দেখি।
তো আমরা কিন্তু এখন বাবুঘাটে নেমে গেছি, আর বাবুঘাটের বাইরেই মানে জেটিঘাটের বাইরের দৃশ্যটা খুব সুন্দর। আর এই হচ্ছে বাবুঘাট, মানে অনেক দিন আসার ইচ্ছা ছিল, চলে এসেছি। আর এখন দেখো এই যে ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন, এই সামন দিয়েই যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি হবে, গঙ্গার সন্ধ্যা আরতি, সেই জন্য এখানে বেশ ভিড়ও জমেছে। এই যে আরতি বন্দনা লেখাই আছে এখানে। এখান থেকে আমরা প্রিন্সেপ ঘাটে যাব, সেই জন্য হেঁটে হেঁটেই আসছিলাম। আর এখানে যেহেতু সন্ধ্যা আরতি হবে সেই জন্যই বসেছিলাম, বাট অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সাড়ে ছটায় সন্ধ্যা আরতির টাইম। তাই ভাবলাম একটু প্রিন্সেপ ঘাটের ওই সাইড থেকে ঘুরে আসা যাক, তো তার জন্যই আবার বেরিয়ে পড়লাম। তো সেই জন্য আমাদের আর সন্ধ্যা আরতিটা দেখা হলো না, নেক্সট টাইম যখন আসবো অবশ্যই সন্ধ্যা আরতি দেখবো। তো চলো আমরা এখন হাঁটতে হাঁটতে যাই, প্রিন্সেপ ঘাটের যে গ্রাউন্ডটা সেটা আমরা দেখবো, মানে ওটার জন্যই মেনলি আসা, ওটা দেখার জন্য। কোনোদিন প্রিন্সেপ ঘাটে আসা হয়নি। তো চলো হেঁটে হেঁটে যাই অনেকটা, মানে আমরা অনেকক্ষণ থেকেই হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, তো সেটা কত দূরে সেটা আমরা নিজেরাই জানি না। তো যাই হোক, বাচ্চা দুটো বেশ ভালোভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, এটাই অনেক। চলো দেখতে থাকো কতক্ষণে আমরা পৌঁছাই। তো যেতে যেতে এই মন্দিরটা দেখতে পেলাম, বেশ সুন্দর, আর কি সুন্দর সাজানো, আর কি সুন্দর, মেন কথা পরিষ্কার। তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো আমরা অনেকক্ষণ হাঁটার পরে, মানে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম হাঁটার পরে আমরা অ্যাট লাস্ট প্রিন্সেপ ঘাটের মেন আকর্ষণ যে জায়গাটা, এই গ্রাউন্ডটা, মানে এই এখান থেকে যে দৃশ্যটা সবাই দেখে, এই জায়গাটায় আসার বহু দিনের ইচ্ছা ছিল আর সেটা আজকে সাকসেস হয়েছে, যে এই জায়গাটায় আসতে পেরেছি, তাও আবার সন্ধেবেলা। মানে এখানে অনেকক্ষণ টাইম থাকবো। আর ভিডিওটা যেহেতু তোমাদেরকে পরে দিচ্ছি তাই কতক্ষণ থাকলাম সেটাও বলে দিচ্ছি। আমরা এখানে প্রায় আটটা পর্যন্ত ছিলাম আর বাড়ি গিয়েছি সাড়ে নটা। মানে বেশ ভালো লেগেছে, এতটা টাইম এখানে কাটাতে পেরেছি, মানে একদম ফ্রি টাইম কাটাতে পেরেছি বাচ্চাদেরকে নিয়ে। আর আমি আর সুকন্যা দিয়েছিলাম দুজনে, খুব মজা করেছি, খুব অনেকটা ভিডিও করেছি, বাট বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো লাস্ট যে কটা ফটো তুলেছি সেগুলো শেয়ার করলাম। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।